This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কবি শঙ্খ ঘোষ তিনি লিখেছিলেন, এ Kolkata র মধ্যে আছে আরেকটা Kolkata. তবে কবি যে Kolkata র কথা বলেছিলেন তার সঙ্গে এ Kolkata র, বর্তমান Kolkata র গুলশান কলোনি বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, তার কোনো রকম যোগ নেই, মিলও নেই। বাইপাসের ধারে এই গুলশান কলোনিতে যা গড়ে উঠেছে তা হলো Kolkata, তবে বেনিয়মের Kolkata, বিতর্কের Kolkata. প্রশ্ন হচ্ছে, এই গুলশান কলোনি এলাকায় মূলত কারা থাকেন, মানে এই বিতর্কিত Kolkata য় কারা থাকেন? কেন আশঙ্কা বাড়ছে এই বিতর্কিত Kolkata মানে গুলশান কলোনি নিয়ে? আসুন একটা বিস্তারিত রিপোর্ট দেখি।
গিজগিজ করছে বাড়ি, লাফ দিয়ে এক ছাদ থেকে আরেক ছাদেও পৌঁছে যাওয়া যাবে। দুটো বাড়ির মধ্যে কার্যত কোনো ফারাক নেই। জনঘনত্বে অনেক জায়গাকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে Kolkata র গুলশান কলোনি, কিন্তু চমকে দেওয়া তথ্যটা অন্য জায়গায়। তথ্য বলছে গুলশান কলোনিতে বাসিন্দার সংখ্যা প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার আর ভোটার সংখ্যা মাত্র তিন হাজার পাঁচশো এগারো। ফারাক এক লক্ষ একানব্বই হাজার চারশো উননব্বই। এই প্রায় এক লক্ষ নব্বই হাজার জন কারা, কি তাদের পরিচয়?
বলা চলে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরই কোনো পরিচয়পত্র নেই, আর যাদের রয়েছে সেই সংখ্যা মাত্র তিন হাজার। এখন দেখার এই তিন হাজার মানুষ ভোটার থাকা সত্ত্বেও যে বাকি এক লক্ষ নব্বই থেকে বিরানব্বই হাজার মানুষ এখানে থাকছেন, তারা কোথা থেকে আসছেন এবং তাদের আদৌ পরিচয় যেটা দেখানো হচ্ছে সেটা আসল সত্যি কিনা।
ভোটার লিস্ট ও বাস্তবের সংখ্যার এই বিরাট পার্থক্যের কথা মেনে নিয়েছেন একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ।
না না না, ওখানে ভোটার বেশি নেই, ভোটার তিন হাজারের কাছাকাছি ভোটার আছে, কিন্তু লোক সংখ্যা অনেক।
প্রায় দু লক্ষের কাছাকাছি মানুষ কোনো পরিচয় ছাড়া ঘাঁটি গেড়েছে এই বাড়িগুলোতে। বাড়িগুলো নিয়েও বেনিয়মের হিসেব স্পষ্ট। Kolkata পুরসভা সূত্র বলছে গুলশান এলাকায় বাড়ি ছশো উনআশিটি। Kolkata পুরসভার সূত্র বলছে এর মধ্যে পঁচাশি শতাংশ বাড়ি বেআইনি। সরকারি নথি অনুযায়ী এই এলাকায় জমি ছিল একশো বাহান্ন বিঘা, কিন্তু বর্তমানে স্যাটেলাইট তথ্য বলছে জমি মাত্র পনেরো থেকে ষোলো বিঘা। জলাভূমি ছিল আঠেরোটি, এখন এসে দাঁড়িয়েছে দুটি।
বাকি জমি কোথায় গেল? পরিষ্কার হয়ে যাচ্ছে স্যাটেলাইট চিত্রে। দু হাজার এগারো সালে যে এলাকা ছিল ফাঁকা, দু হাজার চব্বিশ সালে সেই এলাকাই চেনা যাচ্ছে না।
এলাকাবাসীরা বলছেন যে এই এলাকায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বেশি দেখা যায়, যারা নিজেদের এই এলাকার বাসিন্দা বলে দাবি করেন। আদপে কারা থাকেন এখানে? একাধিক রিপোর্টে দেখা গিয়েছে এখানে জনসংখ্যার যে ঘনত্ব তা বাড়িগুলোর তুলনায় অনেক বেশি। কি চলে গুলশান কলোনিতে?
স্থানীয়রা বলছেন গত দশ বারো বছরে গুলশানে অনেক গুল খেলেছে।
এখানে যা ছিল সব বেশিরভাগ জলাশয় ছিল, ভরাট হয়ে গেছে ও আগেই দু হাজার নয়ের সময় সব হয়েছে। সব যারা যেরকমভাবে যারা কিনেছে তারা কাজ করিয়েছে, বিল্ডিং, হ্যাঁ বাড়ি হয়েছে।
এই এলাকা দশ বছর আগে কিছু ছিল না, এই কাঁচা রাস্তা ছিল।
এই এলাকায় কি মানে এই এতগুলো বাড়ি তখন ছিল
না? অতগুলো বাড়ি কিছু ছিল না।
এলাকার খুব কম মানুষই ক্যামেরার সামনে মুখ খুলতে চান, আড়ালেই থাকতে চান বেশি। ক্যামেরা বন্ধ করলে বলেন এলাকায় বহিরাগতদের দাপাদাপির কথা। বিরোধী দলনেতা অভিযোগ করছেন ভোট জিহাদের জন্য নাকি বাইরে থেকে লোক এনে বসাচ্ছে শাসক দল।
ভোট জিহাদের সাথে সাথে ল্যান্ড জিহাদও হচ্ছে। জাভেদ খানের পুত্র আর সুশান্ত ঘোষ দুজনেই করছে। উদ্দেশ্য ভোট ব্যাংক তৈরি করা আর বিপুল পরিমাণ অর্থ করা, আর দুবাইতে কানেকশন তৈরি করা। এরা সবগুলো ফেমা কেসে ফিট। মুখ্যমন্ত্রীকে ভোট করিয়ে দিতে পারলে সব ছাড়।
এলাকার বিধায়ক মানতে চান না বাংলাদেশ থেকে লোক আসছে।
বাংলাদেশ থেকে লোক আসছে বসে যাচ্ছে এটা না, ক্যানিং থেকে লোক আসছে, বাসন্তী থেকে আসছে, অন্য জায়গা থেকে আসছে। আমরা যতটা চেক করে দিই, চেক ছাড়া আমরা কোনো কোনো এরকম দিই না।
বিধায়ক বলছেন তারা দেখেই দেন, কিন্তু তাহলে এই এত এত বেআইনি বাড়ি কি দেখতে পাননি? মন্ত্রীর মুখে এবার অসহায়তা।
কিছু কিছু জায়গা রাত্রে অন্ধকারে হচ্ছে, এটা অস্বীকার করা যাবে না, কিন্তু আমরা আমাদের করণীয় কী আছে? আজকে সুশান্ত রুখতে গেছে, তারপরে গুলি চলেছে। আজকে জাভেদ খান রুখতে গেছে, তার উপরেও অনেক রকমের ব্যবস্থা মানে ঝামেলা হয়েছে।
মন্ত্রী যদি অসহায় হন তাহলে সাধারণ মানুষকে বাঁচাবে কে? জল, জমি, রাজনীতি, এই ত্রিফলাতেই বদলে গেছে গুলশান। কোটি কোটি টাকার খেলা, যে খেলায় প্রশ্নের মুখে Kolkata র নিরাপত্তা, রাজ্যের নিরাপত্তা, দেশের নিরাপত্তা। কারণ প্রশ্ন ওই একটাই, পরিচয়পত্র ছাড়া প্রায় এক লক্ষ নব্বই হাজার মানুষের বাস এই গুলশানে। তারা কারা? সায়ন্ত ভট্টাচার্য, সুমন মহাপাত্রের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
অন্যদিকে সুশান্ত ঘোষকে দরাজ সার্টিফিকেট দিলেন প্রাক্তন মেয়র মানে শোভন চট্টোপাধ্যায়। বাম জমানা থেকেই দখলদারি চলছে, সুশান্তই প্রথম তথ্য দেয় কেএমডি এর জমি দখল হয়ে যাচ্ছে। কাউন্সিলরের ওপর হামলা হলেও Kolkata নিরাপদেই রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সুরক্ষিত গোটা রাজ্য, এমনই মন্তব্য প্রাক্তন মেয়রের।
সুশান্ত ঘোষ আমি ব্যক্তিগতভাবে জানি, কেএমডি এর জমি একটার পর একটা জমি রেজিস্ট্রেশনে সুশান্ত, আমি তখন কেএমডি এর ভাইস চেয়ারম্যান, যদি কেউ সাহায্য করে থাকে তখনও একশো সাতের কাউন্সিলর, ও তখন মেয়র পরিষদের সদস্য সুশান্ত ঘোষ আমায় সাহায্য করত। আমার মনে হয় সুশান্ত ঘোষের ওপর যে আক্রমণ হয়েছে, এই ঘটনা কেন ঘটলো, এই ঘটনার মূল কোথায়, শিকড় কত দূর গেছে, এই ঘটনা ঘটার কারণ কি, সেইটে যদি আজকে সত্যিকারের মানে পুরোটা তদন্ত করে বেরো হয়, তাহলে জেনে রাখুন কেঁচো খুঁড়তে সাপ বেরোবে, ফুসকুড়ির থেকে গ্যাংগ্রিন হয়েছে, সেখানে দাঁড়িয়েই কিন্তু আক্রমণ করার দরকার এবং সেটাকেই প্রতিহত করার দরকার।
কারা আঘাত হতে, কার উপরে আঘাত হতে,
এটা ভেস্টেড ইন্টারেস্ট পার্টি। নিচের তলায় যে সমস্ত কম্বিনেশন তৈরি হয়, কোনো কোনো ক্ষেত্রে গরিব মানুষের প্রয়োজন হয়, আর মাফিয়ারা তাদেরকে কিনে নিয়ে যেভাবে মাল্টি স্টোরে ছড়িয়ে দিয়েছে, কঠোর হাতে এদের ব্যবস্থা নিতে হবে।
কে ব্যবস্থা নেবে?
অত্যন্ত দুঃখজনক যে সেদিন যদি গুলিটা বেরিয়ে যেত তাহলে স্বরূপের যে পরিণত হতো অত্যন্ত যন্ত্রণা।
কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টার ঘটনায় গ্রেফতার হয়েছে আরও এক। ধৃতের সংখ্যা এখনো পর্যন্ত বেড়ে চার। বিহার থেকে পুলিশের জালে এবার মোহাম্মদ ফুলবাবু বলে এক ব্যক্তি। ধৃত গুলশান কলোনিতে থাকতো বলে জানা যাচ্ছে। ঘটনার পরেই প্রতিবেশী রাজ্যে সে গা ঢাকা দেয়, এমনটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। ধৃতদের জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতেই গ্রেফতার করল Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা। Kolkata পুরসভায় তুলকালাম। সুশান্ত ঘোষের ওপর হামলা প্রসঙ্গে আলোচনা চেয়ে প্রস্তাব দেয় বিজেপি। প্রস্তাব খারিজ হতেই তুমুল হট্টগোল শুরু হয়ে যায়। মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ তোলেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ।
মেয়র তো বেচারি চিৎকার করছিলেন এনাফ is enough, আমার কথা নয়। আপনি ক্লোজ করলে চোখে জলও দেখাতে পারতেন সেদিন মেয়রের। আরে তার সতীর্থ কাউন্সিলর, এই ছেলেটি একুশে জুলাইয়ের গুলি খাওয়া ছেলে, এখন তোলা তোলা ছেলে হয়ে গেছে, সেটা আলাদা কথা, এটা ভুলে যাচ্ছে। তার নিয়ে তাকে গুলি করে মারার চেষ্টা হচ্ছে, সেই নিয়ে যদি আমি সরব হতে চাই আমরা একটা বিরোধী দলের থেকে, তাহলে মাইক বন্ধ হয়। এর থেকে লজ্জার আর কি হতে পারে এই রাজ্যে?
অন্যদিকে কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলির ঘটনায় যখন ইতিমধ্যে প্রশ্নের মুখে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারই মধ্যে এবার আরও এক তৃণমূল কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতী। বাড়ির দরজা খোলা পেয়ে সোজা Kolkata পুরসভার আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুদর্শনা মুখোপাধ্যায়ের বাড়িতে ঢুকে পড়ে এক ব্যক্তি। ঘটনায় রীতিমতো আতঙ্ক তৃণমূল কাউন্সিলর সুদর্শনা মুখোপাধ্যায়ের। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে প্রথমে সেই দুষ্কৃতী বাড়ির একতলায় ঢোকে, তারপর বাড়ি থেকে বেরিয়ে যায়, এরপর পরপর দু দফায় দোতলা এবং তিনতলায় চলে যায় ওই ব্যক্তি। আর সেই সময় তাকে দেখতে পেয়ে যান পরিচারিকা। দুষ্কৃতীকে পাকড়াও করেছে গড়িয়াহাট থানার পুলিশ।
দুপুরবেলা ওই সময় আমরা জেনারেলি ওয়ার্ড অফিস করে ভাত খেতে বাড়ি আসি, তো ওই জন্য আমরা একটু আতঙ্কিত আর কি।
মানে এই এলাকায় কোনোদিন দেখেননি?
না, প্রচণ্ড ভয় পাচ্ছি, প্রচণ্ড। পুলিশ এসে দেখে গেছে, তারা ইনিশিয়ালি পাতাখোর বলছে, কিন্তু যা ড্রেস পাতি তাতে পাতাখোর অন্তত মনে হচ্ছে না। এত smart, branded jeans, branded joggers.
ইগোর লড়াই নাকি পলিটিক্যাল স্ট্র্যাটেজি? জল্পনাটা উস্কে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। তৃণমূল বনাম তৃণমূলের যে দ্বন্দ্ব, তাতে নজর ঘোরানোর কৌশলের কথা বলে জল্পনারও বাড়িয়ে দিয়েছিলেন তিনি। চব্বিশ ঘন্টাও কাটল না, মদন বনাম কল্যাণের যে ডুয়েল, সেই ডুয়েলে এবার একটা টুইস্ট, মানে নয়া টুইস্ট। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, ভুল বুঝেছিলেন মদন মিত্র, সমস্যা মিটে গিয়েছে। কোনো নির্দিষ্ট সমস্যা মেটাতেই কি সমস্যা তৈরির চেষ্টা, নাকি গোষ্ঠীদ্বন্দ্বের সমস্যা থেকে নজর ঘোরানোর চেষ্টা, এ প্রশ্ন উঠছে।
এটা আবার তৃণমূলের স্ট্র্যাটেজি নয় তো? আমরাও বলে দিয়েছি, এ একটু ওর বিরুদ্ধে, ও একটু ওর বিরুদ্ধে, আপনারা ওই নিয়ে ব্যস্ত। ভোটের সময় দেখবেন সবাই হাতে হাত মিলিয়ে তৃণমূলের প্রার্থীকে জিতিয়ে আনছে।
দ্বিধা দ্বন্দ্ব, মাঝে মধ্যে এর কারণে কাটছে তাল, কাটছে ছন্দ। কিন্তু দ্বিধাদ্বন্দ্বগুলো কি ম্যানমেড, মানে কৌশল? কুণাল ঘোষ বলছেন শাসক নেতাদের আঁকচাকচিগুলো কৌশলও হতে পারে। কৌশল নজর ঘোরাতে কাজে লাগে। কি থেকে নজর ঘোরানোর কৌশল সেটা কি স্পষ্ট? তৃণাঙ্কুর বনাম কল্যাণ, ফিরহাদ বনাম হুমায়ুন, কেউ নাম করে কেউ নাম না করে সুযোগ পেলেই নিশানা করছেন। বিরোধীদের পরিষদটাও কি শাসকের দখলে? প্রশ্নটা উস্কে দিয়েছিলেন কুণালই। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আন্ডারস্ট্যান্ডিং খানিকটা টের পাওয়া গেল।
না, মদন কালকে আমাকে টেলিফোন করেছিল, অনেক কথা বললো। মদনের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কোথাও হয়েছিল, তো মিসআন্ডার যাই হোক, ও কোথাও কোথাও সে জানি না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেই ভিত্তিতে ও হয়তো কি বলেছে।
কিসের মিসআন্ডারস্ট্যান্ডিং?
আমাদের দুজনের মধ্যে ব্যাপার, দুজনে মিটে গেছে।
তৃণাঙ্কুরের সভাপতিত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন কল্যাণ। তৃণাঙ্কুরের পাশে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কার্যত ধুয়ে দিয়েছিলেন মদন মিত্র। টিভি নাইন বাংলায় রাগ ঢাক করেননি এতটুকু।
তৃণমূল কি করবে না করবে তার হিসেব কে কল্যাণ ব্যানার্জি খায় না মাথায় দেয়, খায় না মাথায় দেয়, একটা ভাটের মতো বকে উল্টো পাল্টা হও হও করে জীবনে মামলা জিততে পারে না। কল্যাণ জানে না যে তৃণাঙ্কুরের মাথায় কার হাতে, ক্ষমতা থাকলে তাকে গিয়ে বল।
ফালতু ভাট বকে। আরে তুই কাঞ্চনকে বলবি, ভেবে শুনে বল কাকে বলছিস, কথা ঠিকঠাক বল, কোথা থেকে কোথায় পা হড়কে যাবে, মুশকিল হয়ে যাবে। ঠিক না, দল বিরোধী হয়েছে, ওকে দলের অ্যাকশন নেওয়া উচিত।
অ্যাকশনের রিয়াকশনে কল্যাণ কি বললেন? মিসআন্ডারস্ট্যান্ডিং। আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে সোমবার বৈঠকে বসছে তৃণমূলের ওয়ার্কিং কমিটি। দলনেত্রীর পাশাপাশি থাকছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদকও। রদবদলের জল্পনা চলছে। বারোটি সাংগঠনিক জেলা, সত্তরটি পুরসভায় তৃণমূলের বহু মুখ অদল বদলের জল্পনা চলছে। সাংগঠনিক স্তরে রদবদল কি হবে, কতটা হবে কেউ জানে না, কিন্তু বদলের একটা হাওয়া বইছে। সেই হাওয়াতেই কি কেউ কেউ স্ট্যান্ড বদলের পথে?
আমাদের দুজনের মধ্যে ব্যাপার, দুজনে মিটে গেছে।
Bureau report, T V nine Bangla.
তৃণমূলের রদবদল জল্পনার মধ্যেই সোমবার কালীঘাটে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী। তৃণমূল ন্যাশনাল ওয়ার্কিং কমিটির বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও থাকবেন। সংসদের শীতকালীন অধিবেশনের রণনীতি তৈরি করতে এই বৈঠক। রাজ্যে কোন ইস্যুকে হাতিয়ার করে পথে নামবে তৃণমূল কংগ্রেস, ঠিক হবে এই বৈঠকে। বারোটি সাংগঠনিক জেলা, সত্তরটি পুরসভায় তৃণমূলের রদবদলের সম্ভাবনা তৈরি হয়েছে, আর সেই বিষয়েও আলোচনা হতে পারে সোমবার এই মিটিংয়ে।
এগিয়ে বাংলা যে স্লোগানটা দেওয়া হয়, আমি বারবার করে বলি যে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই বাংলা এগোয়নি, বরঞ্চ একশো বছর পিছিয়ে গিয়েছে। ফলে কাউকে চেঞ্জ করে লাভ হবে না, একমাত্র চেঞ্জ হলে তৃণমূল কংগ্রেসের সরকার, তাহলে রাজ্যের মঙ্গল হবে।
টেন্ডারে জাল নথি জমা দেওয়ার অভিযোগে ব্ল্যাকলিস্ট করেছিল পঞ্চায়েত, আর সেই ঠিকাদারকেই কাজের বরাত দিয়েছে পঞ্চায়েত সমিতি। বাঁকুড়ার ঘটনা এটি। কি করে হলো এটা প্রশ্ন উঠছে। তার কারণ ঠিকাদারদের একাংশ বলছেন তৃণমূল নেতার বদান্যতায় এই বেআইনি কারবার চলছে।
তৃণমূল নেতার ঘনিষ্ঠ হয় ব্ল্যাক লিস্টের ঠিকাদারকে বরাত দেওয়ার অভিযোগ। সরগরম বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতি। গত অগস্ট মাসে বাঁকুড়া এক নম্বর ব্লকের জগদল্লা দুই পঞ্চায়েতে নলকূপ খননের টেন্ডার হয়। সেখানে টেন্ডারে অংশ নেন শেখ আসমাউল হোসেন। পঞ্চায়েত কর্তৃপক্ষ জানতে পারেন জাল নথি দেখিয়ে টেন্ডারে অংশ নিয়েছেন আসমাউল। তড়িঘড়ি ঠিকাদারকে ব্ল্যাকলিস্ট করে জগদল্লা দুই পঞ্চায়েত।
এখানে টিউবওয়েলের কাজ বেরিয়েছিল, তার মধ্যে হচ্ছে কি শেখ আসমাউল নামে একজন কন্ট্রাক্টর তার মানে কাগজ ড্রপ করেছিল, তার ক্রেডেনশিয়ালটা হচ্ছে কি ফেক ছিল, যার জন্যে আমরা তার কাজ বাতিল বাতিল করেছি।
ঠিকাদার শেখ আসমাউল হোসেনের জালিয়াতি ধরা পড়েছিল, তাই পঞ্চায়েত কাজ দেয়নি। অথচ তিন মাস পর ফের সরকারি কাজের বরাত জুটে গিয়েছে সেই ঠিকাদারেরই কপালে। সম্প্রতি বাঁকুড়া এক পঞ্চায়েত সমিতির টেন্ডার ডাকে, সেখানে শেখ আসমাউল হোসেন ফের জাল নথি জমা দেন। অভিযোগ, কালো তালিকাভুক্ত হয়েও ঠিকাদার বরাত পেয়েও যান। এখানেই বাকি ঠিকাদারদের অভিযোগ, তৃণমূলের বাঁকুড়া এক নম্বর ব্লকের সভাপতি তথা বাঁকুড়া এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতির বদান্যতায় কাজ পেয়েছেন কালো তালিকাভুক্ত ঠিকাদার।
আমাদের মতন যারা সৎ কন্ট্রাক্টর আছে তারা কাজগুলো পাচ্ছে নাই, কিন্তু ব্লক সভাপতির মানে ঘনিষ্ঠ বলে একজনই পাবে, পুরোটাই দু নম্বরই ক্রেডেন্সিয়াল দিয়ে সাপ্লাই করছে। ব্লক সভাপতির মানে খুব ঘনিষ্ঠ বলে। ব্লক সভাপতির নাম হচ্ছে অংশুমান ব্যানার্জি।
শাসক নেতার সঙ্গে ঠিকাদারের ঘনিষ্ঠতার সপক্ষে কয়েকটি ছবি সামনে এনেছেন অভিযোগকারীরা। সেই ছবিতে ঠিকাদার শেখ আসমাউল ও তৃণমূল নেতা অংশুমান বন্দ্যোপাধ্যায়কে এক ফ্রেমে দেখা যাচ্ছে। বিজেপির তোপ।
তৃণমূলের সহসভাপতি যিনি আছেন পঞ্চায়েত সমিতির, উনি কাটমানি খাচ্ছেন। একটা দল চাইছে যে ওই কন্ট্রাক্টরকে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হোক, আর তৃণমূলের সহসভাপতি যখন পকেটে টাকা কিছু গুঁজে দিচ্ছে তখন সেই তাকেই আবার কাজটা দিচ্ছে।
গুরুতর অভিযোগ করছে বিজেপি ও ঠিকাদারদের একাংশ। যদিও পঞ্চায়েত সমিতির সহ সভাপতির দাবি সবটাই রটনা।
যে কোন ঠিকাদার কি অভিযোগ করলো সেটা শুনে তো আমার লাভ নেই। পঞ্চায়েত সমিতির সমস্ত কাজ অনলাইনে হয়, এখানে কোনো ঠিকাদারদের সাথে কোনো পার্টির সম্পর্কই নেই, কোনো আমার কোনো ঠিকাদারগুলো কোনো লোক নেই। তো এইসব ভিত্তিহীন অভিযোগ।
সহ সভাপতি সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন। এদিকে পঞ্চায়েত সমিতির বাকি সদস্যদের দাবি, টেন্ডার নিয়ে তারা অন্ধকারেই থাকেন।
আমি বলবো পুরো ব্যাপারটাই একটু খতিয়ে দেখার। টেন্ডারে কোনো কিছু আমাদের সদস্যদের জানানো হয় না।
প্রশ্ন হলো, পঞ্চায়েতের কালো তালিকায় থাকা ঠিকাদার কি করে পঞ্চায়েত সমিতির কাজ পায়?
একটা সিস্টেম অনুযায়ী যদি কোনো পঞ্চায়েত কোনো এজেন্সিকে ব্ল্যাকলিস্টেড করে, তার কপি ফরওয়ার্ড টু বিডিও বা ব্লক প্রশাসনের কাছে পাঠানোর কথা। আমাদের কাছে এরকম কোনো খবর নেই।
অভিযুক্ত ঠিকাদারের বিরুদ্ধে জেলা প্রশাসনে অভিযোগ জমা পড়েছে। বাঁকুড়া এক নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন অভিযোগ পেয়েছেন। তারপর তদন্ত কি হবে, নাকি কালো তালিকাভুক্ত ঠিকাদার কাজ চালিয়ে যাবেন? বাঁকুড়া থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
জোকা এসপ্ল্যানেড মেট্রো প্রকল্পের কাজ নির্দিষ্ট সময়েও শেষ না হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। দু হাজার সাতাশ সালের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও জটিলতার কারণে দু হাজার উনত্রিশ সালে শেষ হবে এমনটাই জানাচ্ছেন মেট্রোর আধিকারিকরা। ইতিমধ্যেই জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত মেট্রো পরিষেবা চলছে। মাঝেরহাটের বাকি অংশ থেকে এসপ্ল্যানেড পর্যন্ত কাজ বর্তমানে দ্রুতগতিতে শুরু হয়েছে। আগামী মার্চ থেকে টানেল বোর্ডিং এর মাধ্যমে ভূগর্ভে খনন কাজ শুরু হবে। ডায়মন্ড হারবার রোড থেকে ভিক্টোরিয়া পর্যন্ত এই খনন কাজ চলবে। ভিক্টোরিয়া মেট্রো স্টেশনের কাজ খতিয়ে দেখল টিভি নাইন বাংলা। আরভিএনএল এর শীর্ষকর্তা এবং Kolkata মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক সহ মেট্রোর শীর্ষকর্তারা উপস্থিত ছিলেন।
আধুনিক সমস্ত রকম ব্যবস্থাই তো আমরা রাখবো, কেননা এটা ইউজেবল হবে ধরুন by two zero two nine, তো সেই কথা মাথায় রেখে অত্যাধুনিক ব্যবস্থা আমরা এখানে থাকবে। আর এগুলোই seventeen metre depth from the মানে সারফেস লেভেল।
এই যেহেতু এখানে ভিক্টোরিয়া রয়েছে বা অন্যান্য সৌধ রয়েছে, শহীদ মিনার, এক্ষেত্রে কি কোনো আধুনিকতার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে কোনো রকম ফাটল না ধরে?
না না, ফাটল কেন ধরবে? ফাটল ধরবেই না, সেটুকু তো এনশিওর আমরা করি। আমরা সেই সব তো দেখে দেখে রেখে রাখি। আমরা তো আমাদের মানে কনসালটেন্ট দিয়েই কাজটা করাচ্ছি।
প্রায় সতেরো মিটার নিচে এই ভিক্টোরিয়া স্টেশন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা ভিক্টোরিয়া স্টেশন তৈরি হচ্ছে এবং সেটা তৈরি হবে ভূগর্ভস্থ প্রায় সতেরো মিটার নিচে। একই সঙ্গে মাঝেরহাট থেকে ভিক্টোরিয়া পর্যন্ত টানেল বোরিংয়ের মাধ্যমে কাজ হচ্ছে এবং পার্ক স্ট্রিট থেকে এসপ্ল্যানেড পর্যন্ত কাজ হবে কাট অ্যান্ড কভারের ভিত্তিতে, অর্থাৎ সেখানে টানেল বোরিং মেশিনের ব্যবহার হবে না, মাটি সম্পূর্ণ খুলে ফেলে সেখানে টানেল তৈরি করা হবে। সব মিলিয়ে প্রযুক্তির ক্ষেত্রে আধুনিকতার ছোঁয়া যেমন লেগেছে, তেমনই কাজের ক্ষেত্রে গতিও এসেছে। আরবিএনএল মূলত এই কাজের রূপায়ণকারী সংস্থা। তাদের তথ্য অনুযায়ী যেহেতু এই ময়দান এলাকা অনেক সৌধ রয়েছে বা অন্যান্য হেরিটেজ স্থপতি রয়েছে, তাই সেগুলি যাতে কম্পনের কারণে কোনো রকম ভাঙন না ধরে তার জন্য আধুনিক কম্পনরোধী যন্ত্র ব্যবহার করা হচ্ছে। সব মিলিয়ে প্রজেক্ট কস্ট অনেকটা বেড়ে গেলেও এই কাজের শেষ হওয়ার পর বেহালা বা জোকা থেকে সরাসরি এসপ্ল্যানেড পৌঁছে যেতে যে ন্যূনতম সময় লাগবে সেটা কিন্তু বলাই চলে। ক্যামেরায় বিনোদের সঙ্গে Sayanta Bhattacharya, T V nine Bangla, Kolkata.